হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব পনেরো, রাইটার আয়েশা নূর, ছদ্মনাম। প্রমিতির ঘুম ভাঙল। সে পিটপিট করে চোখ খুলে দেখে রাত হয়ে গেছে। সে বিকেলের পর পর ঘুমিয়েছে। প্রমিতি চোখ ডলতে ডলতে উঠে বসে। সামনের দেওয়াল ঘড়িটায় আবছা আলো সে দেখতে পেল এখন সাড়ে বারোটা বাজে। আচ্ছা, এখন কি রাত না দিন? রাতই তো হওয়ার কথা, কারণ চারপাশ অন্ধকার। প্রমিতি ঘাড় ঘুরিয়ে আশেপাশে দেখে নিল। রুমে সে বাদে দ্বিতীয় কোনো প্রাণী নেই। আচ্ছা, নীরব কোথায়? সে কি বাসায় ফেরেনি? প্রমিতি ধরপড় করে উঠে রুমের বাইরে গেল। রুমের বাইরে গিয়ে কাউকে খুঁজে পেল না, না দাদি আর না মাকে খুঁজে পেল সে। প্রমিতি মনে মনে, কোথায় গেল সবাই? প্রমিতি গুটিসুটি পায়ে ড্রয়িং রুমে আসতেই নীরবের বাসার সাহায্যকর্মীকে পেয়ে গেল। সে বলল, আচ্ছা শোনেন। তাকে দেখে সাহায্যকর্মী বলে ওঠে, জি বলেন ভাবি। প্রমিতি ভাবি ডাক শুনে একটু অস্বস্তি বোধ করলো। সে বলে ওঠে, বাসার সবাই কোথায়? উনি বললেন, খালা আর দাদি রাতের ভাত খেয়ে শুয়ে পড়েছে, আর ভাইয়া এখনও ফেরেনি। খালা বলেছে আপনি সজাগ হলে আপনাকে রাতের ভাত দিতে, দিয়ে দিব এখন? প্রমিতি মাথা নাড়িয়ে না বলল। তাহলে কি ভাইয়া আসলে খাবেন? প্রমিতি স্মিত এসে বললে, হুম। সে ড্রয়িং রুমে গেল। কিছুক্ষণ ড্রয়িং রুমে বসে থেকে আবারও নীরবের রুমের দিকে গেল। প্রমিতির কেমন যেন অস্বস্তি লাগছে। সেই যে সকালে বের হয়েছে নীরব, এখনও ফিরল না। রাত একটা ছুঁই ছুঁই। এখন না ফিরলে কখন ফিরবে? নাকি আজকে ফিরবে না? প্রমিতি কান্না পাচ্ছে। নীরবের প্রতি এক প্রকার অভিমান জেগে উঠছে। এমন সময় সাহায্যকর্মী এসে বলে, ভাবি জেগে আছেন? প্রমিতি নিজেকে সামলে নিয়ে বলে, হুম। ভাইয়া আসা অবধি কি আপনি জেগে থাকবেন? হ্যাঁ। তাহলে আমি শুয়ে পড়ি, টেবিলে খাবার বেড়ে রেখেছি। আচ্ছা ঠিক আছে, আপনি শুয়ে পড়েন, আমি জেগে আছি, সমস্যা নেই, যাই তাহলে। উনি যাওয়ার পর প্রমিতি বারান্দায় গেল। নীরব রায় অ্যাপার্টমেন্টে থাকে। নীরবের বাসা তিনতলায়। বারান্দায় দাঁড়াতে হু হু করে বাতাস আসতে লাগলো। প্রমিতির মনটা ভালো হয়ে গেল। সে চোখ বন্ধ করে বাতাসটা উপভোগ করতে লাগে। এমন সময় গাড়ির হর্নের শব্দ কানে ভেসে উঠল। প্রমিতি চোখ খুলে দেখে নিচে সেই কালো গাড়িটা এসে থেমেছে। প্রমিতির ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সে দ্রুত পায়ে মেইন গেটের সামনে গিয়ে দাঁড়ালো আর নীরবের অপেক্ষা করতে লাগে। প্রায় দশ মিনিট পর বেল বেজে উঠল। বেল বাজার শব্দে প্রমিতি হালকা কেঁপে ওঠে। তার হুট করে কেমন যেন লাগতে শুরু করলো। মাথাটা ঝিম মেরে ওঠে। দরজার উপরে নীরব দাঁড়িয়ে আছে এটা ভাবতেই মাটির সাথে মিশে যেতে মন চাচ্ছে প্রমিতি। আরেকবার বেল বেজে উঠল। সেই সাথে দ্বিতীয়বারের মতো প্রমিত কেঁপে ওঠে এবং হন্তদন্ত হয়ে গেট খুলে দেয়। নীরব গেট খুলতে দেখে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু প্রমিতিকে দেখা মাত্র চুপ বনে গেল। নীরবকে চুপ হয়ে দেখে প্রমিতি মনে মনে আহত হয়।
নীরব ভিতরে ঢুকলো এবং চারপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে নিজের রুমের দিকে হাঁটা দিল। তাকে অনুসরণ করে প্রমিতিও হাঁটা দিল, কিন্তু নীরব রুমের ভিতরে ঢুকে গেট আটকে দিল, যার জন্য প্রমিতির আর ভিতরে ঢোকা হলো না। সে বাইরে দাঁড়িয়ে রইল। প্রমিতি একবার ভাবল গেট খুলে ভিতরে ঢুকে পড়বে, কিন্তু পর মুহূর্তে এই চিন্তা বাদ দিয়ে খাবার টেবিলের দিকে হাঁটা দিল এবং খাবার প্লেটে সার্ভ করে চেয়ার টেনে বসে পড়ল। সে নীরবের জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে নীরব রুমে ঢুকে সোজা গোসল করতে চলে গেল। রাতে গোসল না করলে তার ঘুম আসে না। গোসল শেষ করে বাইরে বের হয়ে দেখে এলো বিছানাটা এলোমেলো, কাঁথাটার ভাঁজ খুলে রাখা। বোঝাই যাচ্ছে কেউ এই বেডে শুয়েছিল। আজ পর্যন্ত কোনোদিনই সে অফিস থেকে এসে তার বেড এলোমেলো পায়নি। মা প্রতিদিন আগে ভাগে বিছানা গুছিয়ে রাখে। নীরব গোছানো বিছানা ছাড়া ঘুমাতে পারে না। নীরব রুমের প্রতিটা জিনিসের দিকে চোখ বোলালো। সব কিছু ঠিক আছে, শুধু সোফার উপরে দুইটা শাড়ি সুন্দর করে ভাঁজ করে রেখে দেওয়া আছে। শাড়ি দুইটি তার চেনা, প্রমিতির শাড়ি এগুলো। আচ্ছা, প্রমিতি কি পরেছিল? খেয়াল করেনি সে। তা আর প্রমিতি বা কোথায়? প্রমিতির তো তার সাথে তার রুমে থাকার কথা, কিন্তু রুমে তো নেই। নীরব কিছুতে চিন্তা হয়ে রুমের বাইরে বের হলো। ডাইনিং রুমে গিয়ে দেখে প্রমিতি খাবার নিয়ে বসে আছে। দুটি প্লেটে ভাত বেড়ে রেখেছে। নীরব ভ্রুকুচকে বলে, তুমি খাওনি? হুট করে নীরবের কণ্ঠ শুনে সামান্য কেঁপে ওঠে প্রমিতি। তারপর ঘাড় ঘুরিয়ে বলে, না। নীরব ঘড়ি দেখে নিল এবং গম গম গলায় বলে, এখন রাত একটা বাজে, এই সময় কেউ রাতের ভাত খায় না? সাউরি খাইতে উঠে মানুষ আর একটু পর। প্রমিতি বলে ওঠে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওঠার ওঠার পর আপনার জন্য অপেক্ষা করেছি। একথা শুনে নীরব মনে মনে খুশি হলো। সে বেসিনে গিয়ে হাত ধুয়ে খেতে বসে গেল। বরকতের সাথে এবার একবার অলরেডি খেয়েছে। তারপরও প্রমিতি তার জন্য অপেক্ষা করতে দেখে মনে এতটাই ভরে গেছে যে আরেক দফা খেতে বসলো। নীরব খেতে খেতে প্রমিতিকে দেখতে লাগলো। মেয়েটা সালোয়ার কামিজ পরেছে। নীরব এই প্রথম প্রমিতিকে সালোয়ার কামিজ দেখলো। কামিজ পরায় মেয়েটার চেহারাটা বাচ্চা বাচ্চা ভাব ফুটে উঠেছে। অথচ শাড়ি যখন পরেছিল তখন তার মাঝে একটা গুরুগম্ভীর ভাব চলে এসেছিল। নীরব পরখ করে প্রমিতিকে দেখে যাচ্ছে। প্রমিতি মাথা নিচু করে খাচ্ছে। নীরবের পেট ভরা থাকায় সে তেমন একটা খেলো না, অল্প কিছু খেয়ে উঠে পড়ল। তখনও প্রমিতির প্লেটে অর্ধেক ভাত আছে। নীরব খেয়াল করেছে প্রমিতি খুব স্লোলি ভাত খায়, তার আবার দ্রুত খেয়ে নেওয়ার স্বভাব আছে। নীরব হাত ধুয়ে প্রমিতিকে একবার দেখে নিয়ে রুমে ঢুকে গেল। প্রমিতি আরও পনেরো মিনিট ধরে খেয়ে থালা বাসন ধুয়ে নীরবের রুমে গেল। গিয়ে দেখে নীরব তার শাড়ি দুইটার উপর বসে ল্যাপটপ অন করে যেন কি করছে। প্রমিতি কিছুটা চটে গিয়ে বলে ওঠে, আমার শাড়ির উপরে কেন বসেছেন?
নীরব ল্যাপটপে চালাতে চালাতে বলে, বিছানাটা ঝাড়ো, আমি অগাছালো বিছানায় ঘুমাতে পারি না। একথা শুনে দ্রুত প্রমিতি বিছানা ঝাড়তে চলে গেল। নীরব আর চোখে প্রমিতিকে দেখে নিল এবং ল্যাপটপটা বন্ধ করে দিয়ে প্রমিতির কাছে গিয়ে দাঁড়ালো। প্রমিতি সেটা বুঝতে পারলো বিদায় সে কাজ বাদ দিয়ে শটাং হয়ে দাঁড়ালো। নীরব পিছন থেকে বলে, কি হলো, বিছানা গোছাও, আমি ঘুমাবো, কালকে সকালে আবার অফিসে যেতে হবে, ভীষণ ক্লান্ত আমি। প্রমিতি আবারও বিছানা গুছিয়ে দিল। নীরব চিটপাটাং হয়ে বিছানায় শুয়ে পড়ল। প্রমিতিকে কিছুই বলল না। প্রমিতি চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর সে গিয়ে সোফায় বসে পড়ে। প্রমিতি ঠিক করে যে সে সোফায় ঘুমাবে। নীরব তো তাকে বেডে শোয়ার পারমিশন দেয়নি। বরকত শুয়ে পড়েছে, অনেক ক্লান্ত সে, কিন্তু ঘুম আসছে না। বরকতের একটা দোষ হলো, ক্লান্ত থাকলে তার আর ঘুম হয় না। তাই বরকত অতীতে ডুব দিল। লিনার সাথে তার পরিচয় নীরবের অফিসে হয়। যেহেতু লিনা নীরবের বিজনেস পার্টনার ছিল, তাই মাঝে মাঝে নীরবের অফিসে সে আসতো বিভিন্ন কাজে। সেদিনও এসেছিল কোনো এক কাজে। ফরচুনেটলি বরকত কি মনে করে নীরবের সাথে দেখা করতে অফিসে আসে। অফিসে আসা মাত্র সে লিনাকে দেখতে পায়। সেদিন লিনা হালকা সবুজ রঙের একটা সালোয়ার কামিজ পরে এসেছিল। বরকতের সবুজ রং এমনি খুব পছন্দ, তাই তো চোখ আটকে যায় লিনাতে। আর যখন সে লিনার মুখমণ্ডল দেখতে পেল, তার মধ্যে কি যেন হয়ে যায়। সে বুঝে ফেলে এক দেখাতে লিনার প্রেমে পড়ে গেছে। এরপর নীরবের সাহায্য নিয়ে লিনার সাথে পরিচয়। তারপর আস্তে আস্তে লিনা আর সে অনেক ক্লোজ হয়। বরকত ভেবেছিল লিনাও তার প্রতি উইক, কিন্তু তার এই ধারণা ভুল প্রমাণিত হয় যখন সে লিনার বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠায়। লিনা রিজেক্ট করে দেয়, কারণ সে বরকতকে জাস্ট ফ্রেন্ড ভাবত। বরকত উঠে বসলো। লিনা গভীর ঘুম, চোখে মুখে পানি দিতে পারলে শান্তি লাগবে, তাই সে উঠে দাঁড়ালো। তাদের রুমের বাথরুমের কল নষ্ট, তাই বরকত গেস্ট রুমের বাথরুমে গেল। বাথরুমে গিয়ে সে গেটে ছিটকানি লাগালো। ছিটকানি লাগাতে গিয়ে সে বুঝলো ছিটকানিতে সমস্যা আছে। বরকত বাথরুম থেকে ফ্রেশ হয়ে যেই না ছিটকানি খুলবে, অমনি ছিটকানির হাতলটা ভেঙে নিচে পড়ে গেল। বরকত ও শিট বলে এখন কি করবে? লিনা তো ঘুম, সাথে মোবাইলও নেই। এখান থেকে ডাকলে লিনা কোনোদিন শুনবে না। বরকত কি করবে ভেবে পাচ্ছে না। সে বাথরুমে পায়চারি করতে লাগলো। হুট করে অনেক বিকট আওয়াজ হলো, কোথাও যেন বিস্ফোরণ ঘটলো। বরকত জানালার সামনে গিয়ে দেখলো তাদের পাশের বিল্ডিংয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। তা দেখে ঘাবড়ে গেল বরকত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।